আমার উপর যে আল্লাহ তাআলা খুশি আর রাজি, এটা কিভাবে বুঝবো? হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, কোরআনে কারীমের মধ্যে আছে, যে বান্দার উপর আল্লাহ তাআলা খুশি, আল্লাহ তাআলা ওই বান্দাকে সেজদার তৌফিক দেয়, ইবাদতের তৌফিক। আর যে বান্দার উপর আল্লাহ তাআলা নারাজ, তার থেকে আল্লাহ তাআলা সেজদার তৌফিক চিনাই দেয়, ইবাদতের তৌফিক চিনাই দেয়। এই যে এই সমাজে, এই এলাকাতে অনেক মানুষ এর বসবাস, কিন্তু সবার পক্ষে তো এখানে আসা সম্ভব হয়নি। কিছু সংখ্যক আল্লাহ তাআলা পছন্দিদা বান্দাদেরকে এরকম মজলিসে আসার তৌফিক আল্লাহ তাআলা দিয়েছেন। একজন মুমিনের সবচাইতে বড় দামি সিফাত হলো তাকওয়ার সিফাত। যত সিফাত মানুষের আছে, মুমিনের আছে, এর মধ্যে সবচাইতে সর্বোৎকৃষ্ট সিফাত হলো তাকওয়ার সিফাত। যেখানে তাকওয়ার কথা আল্লাহ তাআলা বলছেন, সেখানেই তাকওয়া অবলম্বন, তাকওয়া অর্জনের মাধ্যম বলে দিয়েছেন। যেমন আমি আপনাদের সম্মুখে যে আয়াত কারীমা তিলাওয়াত করছি, আল্লাহ তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা আল্লাহকে ভয় করো। তো ভয় কিভাবে করবে? বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন কথা বলছে। যেমন এক আয়াত আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। এখানে তাকওয়া অর্জন করবে কওলে সাদীদের মাধ্যমে। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি সেখানে কিভাবে করবে? আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথে হও, সত্যবাদীদের মজলিসে যাও, আল্লাহ ওয়ালাদের মজলিসে যাও, আল্লাহ ওয়ালাদের সান্নিধ্যে যাও, তাহলে তাকওয়া অর্জন হবে। তাকওয়া এমন এক গুণ, এমন এক সিফাত, এমন এক বৈশিষ্ট্য যে কোনো মানবের মাঝে আসলে তাকে আল্লাহ তাআলা দামি বানায়। তাকওয়া কাকে বলে? আমি যে হাদিস পড়লাম, এই হাদিসের মধ্যে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, নসিহত করলেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, আল্লাহকে ভয় করো যেথায় থাকো না কেন, যে অবস্থায় থাকো, তুমি যেখানে যে অবস্থায় থাকো আল্লাহকে ভয় করো। আল্লাহ তাআলার ভয় যদি কোনো মানুষের মাঝে চলে আসে তো সে প্রকৃত মানব হয়ে যায়, তাকে নিয়ন্ত্রণের জন্য আর কিছুর প্রয়োজন হয় না।
একজন মানুষকে, একটা সমাজকে, একটা রাষ্ট্রকে পরিবর্তনের জন্য কতগুলো আইন শৃঙ্খলার লোক, কত রকমের আইন শৃঙ্খলার লোক, এরপরেও সম্ভব হচ্ছে না। অথচ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা হিজরতের পরে কি এক সমাজ উপহার দিচ্ছেন। আইন শৃঙ্খলা বাহিনীর লোকের প্রয়োজন নাই, প্রতিটি মানুষ মুত্তাকি, প্রতিটি মানুষ প্রকাশ্যে অপ্রকাশ্যে, আলোতে অন্ধকারে, রাতে দিনে, একা একই জনসম্মুখে সর্ব অবস্থা আল্লাহকে ভয় করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে দিনার সহ সফরে বের হয়েছে। কিছুদূর যাওয়ার পরে মাঠ থেকে, জঙ্গল থেকে এক রাখাল কিছু ছাগল নিয়ে আসতেছে, ছাগলের পাল নিয়ে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখালকে, ওই দাসকে পরীক্ষার জন্য বললেন যে ভাই, একটা ছাগল আমার কাছে বিক্রি করে দাও। ওই রাখাল বলল, ভাই মুসাফির ফতিক, দেখতে তো ভালো মনে হচ্ছে যে আপনি যে আমার কাছে ছাগল চাইছেন, কিনতে চাইতেছেন, এই ছাগলের মালিক তো আমি নই, আমি তো কোনো লালন পালনের দায়িত্বে আছি, আমি একজন কর্মচারী, রাহবার, এগুলোকে দেখাশোনা করি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচক্ষণ মানুষ, তাকে পরীক্ষার জন্য আবার বললেন, ভাই রাখাল, তোমাকে টাকা দিব, আর তুমি মালিককে গিয়ে বলবে নেকড়ে খেয়ে ফেলছে, বাঘে খেয়ে ফেলছে। তখন ওই রাখাল বলল, আমি যদি মালিককে বলি নেকড়ে বাঘে খেয়ে ফেলছে, এটা মালিক বিশ্বাস করবে, মালিক আমাকে এরকম বিশ্বাস করে। তাহলে মুসাফির ফতিক ভাই আপনি বলুন ফাআইন আল্লাহ, তখন আল্লাহ কোথায় থাকবে? মালিককে হয়তো ধোঁকা দেওয়া সম্ভব হবে, কিন্তু আল্লাহকে কি বলেন, আল্লাহকে ধোঁকা দেওয়া যাবে? আল্লাহ সর্বত্র সর্ব জায়গায় বিরাজমান। আল্লাহ তাআলা আমার জাহিরকে যেভাবে দেখেন, বাতিনকে সেভাবে দেখেন। আমার প্রকাশ্য বিষয়গুলোকে যেভাবে জানেন, ভিতরের বিষয়গুলোকে সেভাবে জানেন। ইয়ালামু খায়িনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, আমার চোখের কোনার যে খেয়ানত, অন্তরের যে পরিকল্পনা, চিন্তা, সেগুলো তো আল্লাহ তাআলা জানেন। এবার রাখাল বলল, ফাআইন আল্লাহ, আল্লাহ কোথায় থাকবে? আমার মালিককে তো ধোঁকা দেওয়া, মালিককে বিশ্বাস করানো সহজ হবে, আপনি বলুন আমার রব কোথায় থাকবে, আল্লাহ কোথায় থাকবে?
এই কথার জবাব শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ অশ্রুসিক্ত হয়ে গেলেন, চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়া শুরু হলো। চলে আসলেন। পরের দিন ওই রাখালের খোঁজ নিলেন, খোঁজ নিয়ে মালিক থেকে ওই রাখালকে ক্রয় করে মুক্ত করে দিলেন আর বললেন, তুমি যে তাকওয়া দেখাইছো, যে ফরজগারি দেখাইছো, আল্লাহর ভীতি দেখাইছো, এই আল্লাহর ভীতির নগদ পুরস্কার হলো এটা। এই জন্য মহতরম হাজরিন, ইত্তাকুল্লাহ হাইসু মা কুনতা, এক নম্বর নসিহত করতেছেন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল, আল্লাহকে ভয় কর, তুমি যেথায় থাকো না কেন তাহলে তোমার আলো, দিল আলোকিত হয়ে যাবে। তাকওয়ার সিফত যখন একজন মানুষের মধ্যে চলে আসবে তো তার ধরা, বলা, দেখা সব ঠিক হয়ে যাবে। তার খাওয়া, তার চলা, তার ফিরা, তার লেনদেন, মুআমালাত, মুআশারাত সব ঠিক হয়ে যাবে। যেটাই করতে যাবে তার মধ্যে তাকওয়া, তাকওয়ার অলংকার প্রজ্বলিত হবে, তাকওয়ার আলো উদ্ভাসিত হবে তার দিল। কথা বলতে যে আল্লাহ দেখতেছেন, শুনতেছেন, কোথাও বদনজরি করার সময় তার দিলের মধ্যে আসবে যে আল্লাহ দেখতেছেন, আমি যে বেগানা মহিলাকে দেখতেছি, আমরা ছেলেকে দেখতেছি, অন্যের মালের প্রতি লোভ করতেছি, আল্লাহ দেখতেছেন, এটা তো আমার জন্য জায়েজ হচ্ছে না, হারাম হবে। কারো বিরুদ্ধে অপপ্রচার করা, বদগুমানি করা, কুধারণা করা, কুমন্তব্য করা, মুখ জবান নিয়ন্ত্রিত হয়ে যাবে। কেন? তাকওয়ার সিফত তার মধ্যে আছে। হারাম ভক্ষণ করতে তার কাছে ভয় লাগবে যে তাকওয়ার সিফত তার মাঝে আছে। হারাম খাইতেছি, আল্লাহ তাআলা জানেন, দেখতেছে, এই হারামের জবাব দিতে হবে আমার। তার গুনার দিকে পদক্ষেপ, কদম যখন চলবে তখন তার তাকওয়ার অলংকার প্রজ্বলিত হবে। তাকে তাকওয়া বলবে, খবরদার কোথায় যাচ্ছ? সিনেমা চাইতে যাচ্ছ, গুনাহের দিকে যাচ্ছ, আল্লাহ তাআলা দেখতেছে। সে যখন রাতের অন্ধকারে সবাই ঘুমাই গেছে, মোবাইলে পর্নোগ্রাফি দেখবে, তখন তাকওয়ার অলংকার প্রজ্বলিত হবে, বলবে আরে কি দেখতেছ, কি করতেছো তুমি? কেউ না দেখলে কি দেখতে, তোমার রব তো দেখতেছে। এখানে কেউ ঢুকতে পারতেছে না, কিন্তু রব তো আছে। এটার নাম তাকওয়া। একজন মানুষের মধ্যে যখন তাকওয়ার সিফত আসে তখন তার মধ্যে সব ভালো গুণাগুণগুলো চলে আসে অটোমেটিক ভাবে, অটোভাবে। এরপরেও মানুষ নফস শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে। আল্লাহ তাআলা গুনাহ থেকে বাঁচার জন্য বিভিন্ন আমল দিয়েছেন। যেমন হাদিসের মধ্যে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় নসিহত করলেন, উপদেশ দিলেন, ইত্তাবি'is সাইয়্যাতাল হাসানাতা তামহুহা, তোমার থেকে কোনো অপরাধ যদি হয়ে যায়, পদস্খলন যদি হয়ে যায়, তুমি যদি অন্যায় অপরাধ করে ফেলো, সাথে সাথে ভালো নেক কাজ করে ফেলো, এটা ভালো কাজ করে ফেলো, এটা জিকির করে ফেলো, কোরআন তিলাওয়াত করে ফেলো, দুই রাকাত নামাজ পড়ে ফেলো, ইস্তিগফার করে ফেলো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে ফেলো, কিছু দান সাদাকা করে ফেলো। এক কথায় যে কোনো একটা ভালো কাজ করো, কি হবে? তামহুহা, তোমার পূর্বের গুনাহ যেটা হয়ে গেছে এটা আল্লাহ তাআলা মিটাই দিবে। গুনাহ আমার থেকে হবে, মানুষ থেকে গুনাহ হয়, মানুষ গুনাহ করে, কিন্তু মুমিন যারা গুনার উপরে অটল অবিচল থাকে না, টিকে থাকে না, সাথে সাথে তওবা করে, ইস্তেগফার করে। মুমিন কোন গুনাহকে ছোট মনে করে না। সাপ যেমনই হোক, আমাদের দেশে অন্ধ সাপ দেখা যায় মাঝে মাঝে, মানুষ অন্ধ সাপ যখন লাফায় তাকে ভয় পায়। সাপ তো সাপে, সে জানে এই সাপ তাকে কাটবে না, তারপরেও সে কি করে ভয় পায়। এই গত কয়েকদিন আগে বৃষ্টির মধ্যে আয়াতুল কুরসি কেঁচো থেকে একটু ছোট লাফায়, আয়াতুল কুরসায় কাটছে, দংশন করছে, মানুষ মারা গেছে, খুব কম শোনা গেছে, কিন্তু মানুষ খুব বেশি ভয় পায়। ছোট পানি, লাঠিতে এক বাড়ি দিলে শেষ, পা দিয়ে ডলা দিলে শেষ। সে আয়াতুল কুচ্চাকে মানুষ কি পাবে ভয় পায়। আয়াতুল কুচ্চাকে বিচ্ছু আর কি, খুব ভয় পায়। ওই গুনাহ ছোট হোক বড় হোক, মুমিন গুনাহকে ওই সাপ থেকে, আয়াতুল কুচ্চা থেকেও বেশি কি করবে, ভয় পাবে। ছোট গুনাহ বেশি ভয়ানক। ছোট গুনার কারণে মানুষ বাকরাও হবে কি বেশি। কেন? ছোট গুনাহকে মানুষ গুনাহ মনে করে না, বড় গুনাহকে ভীত সন্তুষ্ট হয়ে কখনো না কখনো তওবার তৌফিক হয়, নসিব হয়। কিন্তু ছোট গুনার কারণে মানুষ আক্রান্ত হবে বেশি, পাকড়াও হবে বেশি। এটাকে গুনাহ মনে করে না, যার কারণে তওবা করে না, মাপ চায় না। আর ছোট গুনাহগুলো গুনাহ হইতে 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 একসময় অন্তর কালো হয়ে যায়, আর নেক কাজ আমল করতে ভালো লাগে না, নেক কাজ করতে ভালো লাগে না। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওয়াত্তাবি'is সাইয়্যাতাল হাসানা তামহুহা, যদি কোনো ছোট গুনাহ হয়ে যায়, সগীরা গুনাহ হয়ে যায়, অনিচ্ছে কোনো গুনাহ পদস্খলন হয়ে যায়, হয়ে যাবেই, তো আপনি সাথে সাথে কি করেন, একটু ভালো কাজ করে ফেলেন। তো কি হবে, আল্লাহ তাআলা আপনার ওই ছোট গুনাহকে, ওই গুনাহকে মিটাই দিবেন, মাফ করে দিবেন।
মোহতারাম হাজরিন, অনেক নেক আমল আছে যেগুলোর কারণে গুনাহ মিটে যায়। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলতেছেন, ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত যালিকা লিযিকরা লিয-যাকিরিন। ইন্নাল হাসানাত, নিঃসন্দেহে নেক সমূহ, ভালো কাজসমূহ, সৎকর্মসমূহ, ইউযহিবনা সাইয়্যাত, এটার দ্বারাই গুনাহগুলোকে আল্লাহ তাআলা মিটাই দেন। যালিকা যিকরা লিয-যাকিরিন, এটা হলো উপদেশ ওদের জন্য যারা উপদেশ গ্রহণ করে। এজন্য গুনাহ আমার থেকে হবে, আমার পদস্খলন হবে, শয়তানি ওয়াসওয়াসায় আমি গুনাহ করে ফেলবো, বন্ধু বান্ধবের প্ররোচনা আমি গুনাহ করে ফেলবো, তবে মুমিন গুনার উপরে টিকে থাকবে না। সাথে সাথে একটা নেক আমল করবে, ভালো কাজ করবে, সৎ কাজ করবে, তাহলে কি হবে? আল্লাহ তাআলা ওই গুনাহকে মিটাই দেবে। নেক আমল দুই রকম রয়েছে, একটা হলো ফরজিয়াত, ওয়াজিব, নফল, সুন্নতে মুআক্কাদা, যেগুলো করতেই হয়, করতেই হবে, না করলে গুনাহ হবে। আরেকটা হলো নফল, নওয়াফিল সমূহ, এগুলো মানুষের নিজে নিজের উপরে বর্তায় নেয়। নফলের মাধ্যমে মানুষ আল্লাহর কাছে বেশি দামি হয়। নির্দিষ্ট কাজ যেটা মালিকের পক্ষ থেকে নির্দিষ্ট করা হয়েছে, সেটার পরেও যদি কেউ আর একটু বেশি কাজ করে, তখন মালিক তার দিকে ভিন্নভাবে দেখে, তাকে ভিন্নভাবে মূল্যায়ন করে। আর যদি কর্মচারীটা গৃহস্থ হয়ে যায়, মালিক থাকুক বা না থাকুক সর্বাবস্থা একরকম করে, দায়িত্বের বেশি কাজ করে, তো মালিকও তাকে নির্দিষ্ট পরিমাণ বেতন যেটা দেওয়ার দরকার তা তো দেয়, তাকে বিভিন্ন মৌসুমে বিভিন্ন সময় আলাদাভাবে মূল্যায়ন করে, তার প্রতি ভিন্নভাবে টেক কেয়ার করে। কেন? সে মালিকের দায়িত্ব পালনের পরেও অতিরিক্ত কাজ করে। ঠিক তেমনি ভাবে নফল নামাজগুলো, নফল ইবাদতগুলো আমার উপর জিম্মাদারি নয়, ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নত মুআক্কাদা নয়, ন করলে গুনাহ হবে না। এরপরেও যদি করে তাহলে আল্লাহ তাআলা তার উপর খুশি হয়ে যায়, তার উপর সন্তুষ্ট হয়ে যায়। আর যখন আল্লাহ তাআলা কোনো মানুষের উপর সন্তুষ্ট হয়, তার দুনিয়া আখিরাত কামিয়াব আর সফল হয়ে যায়। এজন্য নফল ইবাদত, নফল ইবাদতের মধ্যে একটি ইবাদত হলো জিকির। যেমন হুজুর বলছিলেন কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মুমিন যারা, তারা তো এমন যে জিকিরে তারা প্রশান্তি লাভ করে, কোরআন তিলাওয়াতে তারা প্রশান্তি লাভ করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আস্তাগফিরুল্লাহর দ্বারায়, ইস্তিগফারের দ্বারায়, তাসবিহ তাহলিলের দ্বারায়, তিন তাসবিহ দ্বারায়, সকাল বিকাল ইস্তিগফারের দ্বারায় প্রশান্তি লাভ করে, কোরআন তেলাওয়াতের দ্বারা প্রশান্তি লাভ করে, আল্লাহর জিকিরের দ্বারা প্রশান্তি লাভ করে। আমরা শুনছিলাম মুফতি আজম সাহেব রহমতুল্লাহি আলাইকে ডাক্তারে পরীক্ষা করতেছেন হার্ট, যেখানে চাপ দেন সেখান থেকে জিকিরের আওয়াজ আসে, যেখানে চাপ দেন সেখানে জিকিরের আওয়াজ আসে। জিকির করতে করতে প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ জিকিরের পরিবেশ হয়ে গেছে, সকল অঙ্গ প্রত্যঙ্গ থেকে যেন জিকির বেরোচ্ছে। এই জন্য মোহতারাম হাজরিন, নফল ইবাদত যারা বেশি বেশি করবে তাদের থেকে সুন্নতে মুআক্কাদা, সুন্নতে জায়েদা, ওয়াজিব, ফরজ ছুটবে না। আর যারা নফলকে মনে করবে এটা নফল না, করলে কি হবে, না করলে অসুবিধা কি, এটা তো ক্ষতি নাই, না করলে তো ক্ষতি নাই, গুনাহ হবে নাকি? আবার অনেকে বলে ফরজের খবর নাই, সুন্নতের খবর নাই, নফল নই, মুস্তাহাব নয়, টানাটানি। এ লোকের ইমানের মধ্যে দুর্বলতা আছে, নফল আর মুস্তাহাবের গুরুত্ব তার কাছে নাই। যদি নফল আর মুস্তাহাবের গুরুত্ব তার কাছে থাকতো এ কথা বলতো না। যেই মুমিন মুমিনাতের কাছে, যে মুসলমানের কাছে নফল আর মুস্তাহাবের গুরুত্ব আছে, তার থেকে কখনো সুন্নত মুস্তাহাব সুন্নত ছুটবে না। সুন্নত যার থেকে ছুটবে না, তার থেকে তো ওয়াজিব ছুটতেই পারে না, তার থেকে ফরজ ছুটার চিন্তাও করা যায় না। এজন্য নফল ইবাদতের মাধ্যমে মানুষ আল্লাহর কাছে দামি হয়। যেরকম ভাবে দায়িত্বের অতিরিক্ত কাজ করলে মালিকের কাছে দামি হয়, প্রিন্সিপালের কাছে দামি হয়, মুহতামিমের কাছে দামি হয়, এমডির কাছে দামি হয়, এমডি তার প্রতি ভিন্নভাবে টেক কেয়ার করে। রব্বুল আলামিনও কোন বান্দা যদি নফল ইবাদত বেশা বেশি করে, জিকিরকে, জবানকে জিকির দ্বারা সিক্ত রাখে, তো তার প্রতি সন্তুষ্ট হয়। একজন মানুষ যখন জিকিরে জবানকে সিক্ত রাখবে, অবসর না থেকে, তার থেকে গুনাহ হবে না তো, সে অপরাধ করবার সুযোগ পাবে না তো। নেজামুল আওকাত করে যদি নিজের জীবনকে পরিচালনা করে, সে তো অপরাধ করবার সময় পাবে না। এজন্য মোহতারাম হাজরিন, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় নসিহত করলেন যে কখনো আপনার থেকে গুনাহ হয়ে গেলে সাথে সাথে এক আমল করে ফেলেন, তাহলে কি হবে, আপনার গুনাহটা আল্লাহ তাআলা মোচন করে দিবে, মাফ করে দিবে। 3 নম্বর নসিহত, ওয়া খালিকিন নাসি বিখুলুকিন হাসান। একজন মানুষ সমাজে, রাষ্ট্রে, আল্লাহর কাছে আখিরাতে দামি হওয়ার জন্য বড় যে সিফত সমূহ রয়েছে, এর মধ্যে বড় একটি সিফত রয়েছে উত্তম চরিত্র। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুলকে পাঠানো হয়েছে চরিত্রের পূর্ণতা দেওয়ার জন্য, উত্তম চরিত্রের। বুইস্তু লিউতিম্মা মাকারিমাল আখলাক, ইন্নামা বুইস্তু লিউতিম্মা মাকারিমাল আখলাক, আমাকে পাঠানো হয়েছে চরিত্রের পূর্ণতা দেওয়ার জন্য। উত্তম আখলাক, খুলুকে হাসান, উত্তম চরিত্র। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রসুলের চরিত্রের সাথে আল্লাহ তাআলার একটা সিফতকে ব্যবহার করছেন, আযীম, আযীম সিফতকে ব্যবহার করছেন। তাহলে তৃতীয় নম্বর নসিহত হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছিলেন যে মানুষের সাথে সদাচরণ করুন, আখলাকে হাসানার সাথে পেশ আসুন। একজন মানুষ যদি তার সচ্চরিত্র আচরণ করে, নিজের পরিবার থেকে সমাজে সব জায়গায় এটার একটা ভালো প্রভাব পড়বে। সমাজে বিশৃঙ্খলা হয় মানুষের অসৎ চরিত্রের কারণে, অস্বাভাবিক ব্যবহারের কারণে, গীবত শেখায়তের কারণে, হিংসা হাসাদের কারণে, এগুলো চরিত্র নষ্ট হওয়ার কারণে হয়ে থাকে। একজন মানুষের চরিত্র যদি ভালো হয়, আখলাক হাসানা যদি হয়, সে যদি সৎ আচরণ করে, কাউকে গালি না দেয়, কারো গীবত না করে, কাউকে কষ্ট দেওয়ার মানসিকতা না রাখে, নিজের পরিবার থেকে শুরু করে আখলাকে হাসানা, খুলুকে হাসানা, তাহলে তার দ্বারা একটা সুন্দর সমাজ গঠিত হবে, আলোকিত সমাজ গঠিত হবে, আলোকিত পরিবার গঠিত হবে, আলোকিত ইউনিয়ন গঠিত হবে, আলোকিত রাষ্ট্র গঠিত হবে। আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু আমাদের জীবনকে পরিশুদ্ধ করার তৌফিক।